আপনি কি আলবার্ট আইনস্টাইন সম্পর্কে এই আকর্ষণীয় তথ্যগুলি জানেন, যিনি সর্বকালের অন্যতম সেরা বিজ্ঞানী? আলবার্ট আইনস্টাইন আঠারোশো উনআশি সালের চোদ্দ মার্চ Germany র উলমে জন্মগ্রহণ করেন। আপেক্ষিকতার তত্ত্ব দিয়ে পদার্থবিজ্ঞানে বিপ্লব ঘটিয়েছিলেন। তার বিখ্যাত সমীকরণ ই সমান এম সি বর্গ শক্তি এবং ভরের বোঝাপড়া পরিবর্তন করেছে। উনিশশো একুশ সালে আইনস্টাইন ফটোইলেকট্রিক প্রভাবের ব্যাখ্যা দেওয়ার জন্য পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পান, যা কোয়ান্টাম তত্ত্বের ভিত্তি স্থাপন করেছিল। আইনস্টাইন উনিশশো তেত্রিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রে অভিবাসিত হন, যেখানে তিনি নিউ জার্সির প্রিন্সটনের ইনস্টিটিউট ফর অ্যাডভান্সড স্টাডিতে একটি পদ গ্রহণ করেন। তিনি তার জীবনের বাকি অংশ মার্কিন যুক্তরাষ্ট্রে কাটিয়েছিলেন। আমেরিকান বিজ্ঞানে একটি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হয়ে উঠেছিলেন। উনিশশো পঞ্চান্ন সালের আঠারো এপ্রিল যুক্তরাষ্ট্রে মৃত্যুবরণ করেন। মহান মনীষীদের সম্পর্কে আরও আকর্ষণীয় তথ্যের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন।